বাবা কত জিনিস অর্ডার করছে।
আজকে আমার 10টা পার্সেল, 10টা।
সত্যি আমার প্রিয় লোক দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, দেখাও শাড়িটাও এত সুন্দর।
দেখো ভিডিও স্টার্ট আছে, ভিডিওটা স্টার্ট আছে।
হ্যাঁ ভিডিও স্টার্ট আছে, ভিডিও স্টার্ট আছে। Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো মজাই মজা দোস্ত, গুড মর্নিং। তো এখন আগরস খাবো। দাদা good morning. Good morning guys. এ মিরু গুড মর্নিং। এদিকে কি করছো তুমি? রান্না করছো? এদিকে সোনালি রান্না করছে। Good morning.
Good morning.
এই জায়গাটা রান্না হচ্ছে তার কারণ এই দেখো কি অবস্থা এখানের কাজ হচ্ছে, এইটা ভেঙে নামানো হচ্ছে একদম। গাইস দেখো আরেকটা কথা বলি, বাড়ির ভেতরে থাকা অবস্থায় বাড়ির কাজ হলে যা হয় অবস্থা। তো আমাদের একটু একটু কাজ হচ্ছে, একটা এক ধারে জিনিস আরেক ধারে শিফট করে এক ধারে কাজ হচ্ছে, এইভাবে আমাদেরকে বাড়ির কাজগুলো করতে হচ্ছে। এখানে থেকে অন্য জায়গায় বাড়ি করলে তাহলে হয়তো কোনো প্রবলেম হতো না, তো এক টানাই বাড়ি হতো বা এক টানায় সব কিছু কাজ করা যেত। আমাদের বাড়িতেই ভালো করে বাড়িটা বানাচ্ছি, তো সেই জন্য একটু একটু করে কাজ করতেছি, এক জায়গার জিনিস অন্য জায়গায় শিফট করে এক জায়গায় কাজ হচ্ছে, এই রকম করে করে আমাদেরকে কাজ করতে হচ্ছে। আজকে গেছে বাবা মা ব্যবসায়, তো এই দেখো রেডি, চলো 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 চলো।
10টার সময় জিমে কে যায় ভাই?
ইয়েস ইয়েস আমরা যাই। আজকে সত্যি অনেক লেট হয়েছে, কারণ হচ্ছে যে বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রিদের সঙ্গে একটু কাজে লেগেছিলাম, তো সেই জন্য একটু লেট হয়েছে। চলো ভোগাল এখানে বাইরে আছে, চলো যাওয়া যাক। চলো চলো চলে এসছি আমরা জিমে। তো গাইজ আমাদের প্র্যাকটিস কমপ্লিট, পারফেক্টভাবে আজকে লেগ হয়েছে, ব্যথাটা কাল থেকে শুরু হবে।
পা হাত আছে, আমি সিঁড়ি থেকে নামতে পারবো না।
হচ্ছে স্যার আসছি, কালকে দেখা হচ্ছে। ও কাল তো সানডে, দেখা হচ্ছে আবার সোমবার।
কালকে শপিং করতে যাবো, আমার নয় তোমাদের দাদা ভাইকে শপিং করে দেবো।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখা যাক। কাল যদি বাড়িতে মিস্ত্রি না লাগে তাহলে আমরা যাচ্ছি শপিং এ। হেভি লাগছে, হেভি। এখন লস্যি খাচ্ছে।
কত জিনিস অর্ডার করছে, কত জিনিস এদিকে।
আর বেশি সময় লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকেও আছে, দেখাবো না।
আমি গিয়ে ফোন করছি, ঠিক আছে?
বাবা কত জিনিস অর্ডার করছে।
আগে আমার 10টা পার্সেল, 10টা,
আমাদের আর বেশি সময় লাগবে না, 5-7 মিনিটের এই 10 মিনিটের হয় হলেই হবে।
10টা,
তারপর 4টে তোমার।
হুম, বলুন।
4টা আমার।
তুমি অর্ডার দিছো?
মা দেখছো, তোমারও পার্সেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমার দেরি আছে।
ও তোমারও মানে অর্ডার হয়ে আছে, মানে কি বলবো।
ওই রাস্তাটাই ঢুকবো,
মা দুর্গাপুজোর সময় আসবে।
ও ওয়েদার কিন্তু চেঞ্জ, মেঘ গুড়গুড় গুড়গুড় করছে, বৃষ্টি কিন্তু নেক্সট লেভেল হওয়ার চান্স একদমই।
ঢুকে কি ফার্স্ট কর্নারে, মানে ওই রাস্তায় ঢুকে কি?
তো গাইজ এখানে শ্যুট হচ্ছে, এবার সোনালি শ্যুট করবে। আমি অনেক শ্যুট করে নিয়েছি, আমার যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে চেক আউট করে আসো, Instagram Gandhi Barman Instagram ID. Sonali এখন ক্যামেরা সেট করছে, এখন শ্যুট হবে কি?
আচ্ছা,
ও ওধারেও শ্যুট হবে মনে হয়, ভুরু আইলাইনার চাইছে, মানে শ্যুট হবেই, শ্যুট হবে ওধারে। এখন সব শুটিং চলছে। সন্ধ্যা হয়েছে?
না, রাত্রি হয়েছে, রাত্রি হয়েছে।
হ্যাঁ, আর অন্ধকার হয়েছে, বাইরে অন্ধকার হয়ে গেল। বাথরুমের অল সেট আপ এখানে রাখা আছে, এই যে কুমোট, বাকি এখানে টাইলস। টাইলস লাগানোর কাজ কবে থেকে স্টার্ট হবে এখন তার ঠিক নেই। তো গাইজ একটা মস্ত স্যালাড বানাইছি, এবার এটা খাবো, একটু ডিম নিয়ে আসবো, পোচ বানাবো, খাবো, সেই মজা। তুঝকো তো দেশে দিল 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 খাবানি? একটু চেক টেস্ট করে দেখো, শুধু টেস্ট করে কেমন হয়েছে বলো? ভালো?
ঝাল।
একটু ঝাল হয়েছে, আমি একটা লঙ্কাকে হাফ দিচ্ছি, মানে এমনিতে আমরা লঙ্কা খুব কম খাই, ঝাল খুব কম খাই। তো চলো ডিমটা আনতে যাই, ডিম আনবার ডিমের পোচ বানিয়ে খাবো। ডিম নিয়ে চলে আসছি, খুলো
বাসে মনে হয় একটু লাগানো আছে রে, বাইরে লাগা।
খুলো, হ্যাঁ হ্যাঁ ধরো ডিম। চলো এবার একটু এ বানাই, পোচ বানাবো।
গাইস, আমি এখন ভিডিও বানাচ্ছি। কি বানাবো? গান্ধী ডিমের পোচ বানাবে, ওটা আমি দেখাবো।
বানাবো তো সবার জন্য একটা করে, যে যে খাবে।
কে খাবে? ও মাসি, তুমি কি ডিমের পোচ খাবে?
হুম হুম।
ও
কে কে খেতে চায় ডিমের পোচ চলে আসো।
আচ্ছা, ডিমটা কেমন করে দিল, হালকা নুন ছড়ালো, আর একটু জিরা গুঁড়া।
আলো উঠে গেল।
এইটা দেখো মা। হ্যাঁ এ খানা বানানে হাজির হতা হ্যায়।
তুই তো বলছি কে কে ডিমের পোচ খাবে চলে আসো।
ঠিক আছে, এই দেখো, এই দেখো, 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 এইটা স্পেশাল ভাবে হয়েছে। জুবি কাসুমি খাই। কেমন হয়েছে বলো?
শুধুই জল,
আমি ঢিলঢিলা করেছি।
এত দিলি না।
কেমন হয়েছে বলো? সুন্দর। বাকি সেখানেও দিয়ে আসছি, তারাও খাচ্ছে, আমি এটা নিয়ে আসছি, এটা খাচ্ছি। রে বললুনি তো ডিম ভাজাটা কেমন হয়েছে?
ভালো হচ্ছে, মুড়ি খাই যাবে।
ডিমটা মস্ত ভেজে দিচ্ছি, ঠিক আছে?
বাঙালিদের নাস্তা হলো মুড়ি।
গাইস এতদিন পর আমি একটা এর লুক দেখলাম যেটা সত্যি আমার প্রিয় লুক। দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, দেখাও শাড়িটাও এত সুন্দর।
দেখো মনি, ভিডিও স্টার্ট আছে, ভিডিওটা স্টার্ট আছে।
হ্যাঁ ভিডিও স্টার্ট আছে, ভিডিও স্টার্ট আছে। শাড়িটাও এত সুন্দর, লুকটাও উফ সেই সেই সেই
মেন কথা বলো না যে বড় টুকটা বাচ্চা হলো, ওই জন্য বেশি ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে, ওয়াও বিউটিফুল লাগছে।
নাটক। এটা কি দেবো দেখো তো
হ্যাঁ ভালো লাগছে, দাও দাও দাও, এটা দাও একদম। আমি এখান থেকে ওর ভিডিওটা শ্যুট করে দিচ্ছি, এখানে ভিডিও হচ্ছে। আর আমি দেখো, এই দেখো আয়নায় দেখো আমাকে, মিররে দেখো আমাকে দেখা যাচ্ছে। আর এইখানে সিনটা দেখো, এই দেখো এত ড্রেস এত সব কিছু। আর আমি এখানে এডিটও করছি, এখানে একটা এডিট করছি, এই ফোনে একটা এডিট হচ্ছে। পাওয়ার ব্যাংক ফ্যাংক নিয়ে বসছি, এই দেখো দুটা দুটা পাওয়ার ব্যাংক নিয়ে বসছি।
একটু কমা। আচ্ছা দাঁড়াও, এমনি আগে নর্মাল আগে ভিডিও এই ফেসটা শুধু তুলো।
5x। হ্যাঁ ঠিক আছে। এখন মেরু ভাত খাচ্ছে, তার সামনে চলছে টিভি, মানে মোবাইল দেখে দেখেই ভাত খেতে হবে। হ্যাঁ মোবাইল দেখে দেখেই ভাত খেতে হবে।
ও তো হাম্পি টেন দেখ।
হ্যাঁ হাম্পিটেন, ওর হাম্পিটেন দেখা বার করাচ্ছি, ভাত খায়নি হাম্পিটেন দেখছে। তো গাইস খাওয়া দাওয়া করে এবারে হচ্ছে যে ঘুমাবো। তার আগে আমরা কিন্তু
ঘুমাবো নি কেন?
ঘুমাবো না।
আমি তোমাকে কতবার বলছি সেই নার্সিংহোম বইটা দেখতে যাবো, তুমি নিয়ে গেলেও নি, কিন্তু আজকে আমি আসতে দেখছি আর তাড়াতাড়ি হবে। আগে চালাও।
নার্সিমা মুভি আসছে নেটফ্লিক্সে, এই যে আমরা থিয়েটারে চালাবো, তো অন করে দেই। ও অনই তো আছে তো।
কত কত করে বলছি একটু নিয়ে চলো, বলে না যখন আসবে তখন দেখবো।
হ্যাঁ বাড়িতে চলে আসছে, এবার ডাইরেক্ট আবার চালাবো নার্সিমা মুভি।
বাড়িতে চলো, চালাও তাড়াতাড়ি চালাও।
এই যে চালু হয়ে গেছে, অন করে দিয়েছি। এই যে প্রজেক্টটা চালু হয়ে গেছে। বাড়িতে যে শুয়ে শুয়ে সেই ফিলিং নিয়ে দেখবো মুভিটা। ওকে তো চালু হয়ে গেছে, লাইটটা অফ করি। উফ সেই কোয়ালিটি, সেই মানে প্রজেক্টারের কোয়ালিটিটা নেক্সট লেভেল। আচ্ছা কি মুভি দেখবে জানো? নেটফ্লিক্স।
Open Netflix.
Here's Netflix.
Netflix. Okay okay, এই যে চলে এসছে মুভি, নরসিমহা মুভি।
न्याय करे जो प्रजा को अपनी संतान माने।
अति उत्तम। <laughs> तुम्हारी विवेकपूर्ण बातें सुनकर मुझे प्रसन्नता हुई। असुर कुल की बागडोर।
ব্যাস, এটা বন্ধ দাও, এ বাড়ি দাও, বাড়ি দাও।
মুভিটা কিন্তু জবরদস্ত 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 লেভেলের মুভি, তোমরা অবশ্যই কিন্তু মুভিটা দেখবে, হেভি হেভি মুভি। কেমন?
দারুণ একদম।
চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কালকে তো মহালয়া, তোমরা তো জানো কালকে তো মহালয়া, কালকে খুবই সুন্দর। আমরা সকাল সকাল ভোর ভোর, হ্যাঁ
আমরা এতবেলা নৃসিংহদেব দেখছি, কালকে সকাল সকাল আমরা মহালয়া দেখবো।
ইয়েস, বড় থিয়েটারে চলবে মহালয়া। ইয়ে এবারে তো মহালয়া একদম এই থিয়েটারেই দেখবো, একদম থিয়েটারেই দেখবো, হোম সিনেমাতে দেখতে চলেছি আমরা মহালয়া।
জবরদস্ত।
ইয়ে খুবই সুন্দর। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। Facebook page Gandhi Barman vlog অবশ্যই ফলো করো, and Instagram Gandhi Barman Instagram ID অবশ্যই গিয়ে ফলো করো। চলো আজকের মতো বাই বাই, লাভ you.